প্রফেসর ইউনূসের ধারণা যে ওয়ান ইলেভেন ঘটতে পারে যে কোনো সময়। এখন মাহফুজকে ফেসবুক পোস্ট ডিলিট দিতে হয়েছে, এটা নিয়ে আলাদা আলোচনা করব। কিন্তু আরে ভাই, ওয়ান ইলেভেনের আশঙ্কা তো বিএনপিও করে সকাল সন্ধ্যা। বিএনপির নেতারা নিয়মিত বলে না ওয়ান ইলেভেনের আশঙ্কা করছি, ভোটাধিকার হরণ করার ষড়যন্ত্র দেখছি। এই যে সাদিক, মেজর সাদিকের যে ঘটনা, সাদেক, ওটাও নাকি ভোটাধিকার হরণে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। এখন কেউ বলে ওটাকে ওয়ান ইলেভেন হিসেবে, কেউ বলে ভোটাধিকার পেছানোর ষড়যন্ত্র হিসেবে, কেউ বলে ষড়যন্ত্র হিসেবে, নানান ভাষায় নানানজন বলে। কিন্তু ওয়ান ইলেভেনের দুঃস্বপ্ন তো সবাই দেখছে, প্রফেসর ইউনুস নিজেও দেখছেন। এই জন্য জনগণের জন্য সতর্কবার্তা আছে। যতই মাহফুজ ফেসবুক পোস্ট ডিলিট করুক, ওয়ান ইলেভেনের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। নানান গোষ্ঠী, দেশি বিদেশি, America, India, Prothom Alo, Daily Star, Nexus one eleven ঘটনার জন্য বসে আছে। ইউনূসকে সরানোটা এটা নানান গোষ্ঠীর জন্য জরুরি, কিন্তু ইউনূসকে রাখতে হবে। ইউনূসের হাজারো ভুল ত্রুটি আছে, বিএনপির কোলে উঠেছেন, সব ঠিক আছে, তারপর ইউনূসকে রাখতে হবে। কারণ ওয়ান ইলেভেন ঠেকানো মানে ইউনূসকে রাখা, আর younus বাদে অন্য কেউ আসলেই ওয়ান ইলেভেন। তো ইউনূস নিজেও বিষয়টা কিছুটা টের পেয়েছেন, বুঝতে পেরেছেন। প্রমাণ বিবিসি বাংলা রিপোর্ট, পতিত স্বৈরাচার ও তার স্বার্থলোভী গোষ্ঠী এখনো দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্র লিপ্ত। ওই যে দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্র লিপ্ত, এটি হচ্ছে ওয়ান ইলেভেনের ভয়। আবার ওই যে মির্জা ফখরুল বলছেন ভোটাধিকার পিছিয়ে নেওয়া ষড়যন্ত্র করছে, সেম তো। সালাউদ্দিন যতই বলুন যে মাহফুজ ফেসবুক পোস্ট ডিলিট করবে, হ্যাঁ করেছে, কিন্তু সালাউদ্দিনেরই তো ওয়ান ইলেভেনের ভয় করছেন। অন্য ভাষায় বলেন, মাঝে মাঝে ওয়ান ইলেভেন সরাসরি শব্দটাই বলেন। তো প্রফেসর ইউনূসের যে বক্তব্য, পতিত স্বৈরাচার ও তার স্বার্থলোভী গোষ্ঠী এখনো দেশকে ব্যর্থ করা ষড়যন্ত্রে লিপ্ত, এই বক্তব্যের অর্থ হচ্ছে ওয়ান ইলেভেনের ভয় করছেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এটা ঘটানো সম্ভব কিভাবে? ওয়াকার এবং চুপ্পু, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি, এই দুইজনে মিলেই ঘটনা ঘটাতে পারে। কারণ ওয়ান ইলেভেন হয় সেনাপ্রধানের তৎপরতায়, রাষ্ট্রপতির মাধ্যমে। তা এই দুইজনেই কিন্তু এক গোডাউনের মাল, দুইজনেই কিন্তু হাসিনার মাল, ভারত, ভারতের মাল, প্রথম আলো, ডেইলি স্টার মাল, নানান ভাবা ভাষায় আপনি বলতে পারেন। সেই দুইজন যদি ওয়ান ইলেভেন ঘটাতে চায়, ইউনূস যে কোনো সময় কিংকর্তব্য বিমূঢ় হয়ে হা করে তাকিয়ে থাকতে পারে। আর ওয়ান ইলেভেন ঘটলে এই মাহফুজদের কান্নাকাটি কেন? ওদেরকে রাস্তায় ফেলে মানুষ পেটাবে। হ্যাঁ, ওয়ান ইলেভেন ঘটলেও ওদের কিছু করতে পারতো না, কিন্তু ওরা জামাত শিবিরের সাথে যে বেয়াদবি করেছে, যদিও এখন আবার মাপ চাইছে, যে বেয়াদবি করেছে তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারত।
আসিফ চিঠি দেয় বিভিন্ন দফতরে যে রাফে সালমান রিফাতের কোনো সুপারিশ মানা যাবে না, এর মানে ছাত্র প্রতিনিধি হিসেবে যা করার সব করবে ওরা। অথচ এই রাফে সালমান রিফাতরাই ওদেরকে সমন্বয়ক বানিয়েছে, ওদেরকে ছাত্র শক্তি প্রতিষ্ঠা করে ওদেরকে কাজ করার সুযোগ করে দিয়েছে, টাকা দিয়ে, জনবল দিয়ে, নানান কিছু দিয়ে, শিবিরের ইনএক্টিভ সাথীদেরকে সাপ্লাই দিয়ে। আর এখন তারা তাদেরকে চিনে না, যেই বিপদে পড়েছে এখন চেনে, এখন আব্বা আব্বা। পতিত স্বৈরাচার ও তার স্বার্থলোভী গোষ্ঠী এখনো দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্র লিপ্ত। মাননীয় প্রধান উপদেষ্টা এই কথাগুলো কেন বলছেন? এখানে দেখেন, ওয়ান ইলেভেন ঘটলে ওয়ান ইলেভেনকে সর্বপ্রথম ট্যাগ দেওয়া হবে এটা আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল। এই জন্য যারা ওয়ান ইলেভেন ঘটাবে, ওয়ান ইলেভেন ঘটানোর আগে আমি বিশ্বাস করি পারবে না, কিন্তু চেষ্টা তো করছে। মাহফুজ ফেসবুক পোস্ট ডিলিট দিলেও চেষ্টা চলছে। যারা ঘটাতে চায় তারা প্রথমে নিজেদেরকে জুলাইয়ের পক্ষের শক্তি হিসেবে ব্র্যান্ডিং করবে। বাংলাদেশে কেউই হাসিনাকে ডিফেন্ড করে আচ্ছা ওয়ান ইলেভেন ঘটালেই যে হাসিনার লাভ তা না, হাসিনা খুশি হবে যে younus গেছে, এই মানসিক খুশি, কারণ তারা তাদের স্বার্থ হাসিল করবে। আওয়ামী লীগের যে আওয়ামী লীগ ফিরে আসা এটা টাফ। এই জন্য দেখবেন যে ওয়ান ইলেভেন যদি কেউ ঘটায় বা যারা ঘটাবে তারা নিজেদেরকে আগে জুলাইয়ের পক্ষের শক্তি হিসেবে, বিপ্লবের পক্ষের শক্তি হিসেবে, হাসিনার বিরোধী শক্তি হিসেবে প্রমাণ করবে। যেহেতু তারা ট্যাগ খাবে যে তারা হাসিনার লোক। যেমন এই যে শাহাবুদ্দিন চুপ্পু এখন পাঁচ আগস্টকে বলছেন ফেসিবাদের চূড়ান্ত পতন, হাসিনাকে বলছেন ফ্যাসিস্ট, হাসিনা ভোটাধিকার হরণ করেছে, দুর্নীতি লুটপাট করেছে, এগুলো বলছেন শাহাবুদ্দিন চুপ্পু। আর সেনাপ্রধান তো আগে থেকেই বলছেন জামাতের ঘনিষ্ঠ হচ্ছে। এই হচ্ছে হিসাব। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus বলেছেন, পতিত স্বৈরাচার ও তার স্বার্থলোভী গোষ্ঠী। তাহলে দুইটা টাকা, একটা হচ্ছে সরাসরি আওয়ামী লীগের লোকজন ওয়ান ইলেভেন ঘটাতে চায়, আর একটা হচ্ছে যে আওয়ামী লীগের স্বার্থলোভী গোষ্ঠী। এখন যারাই ওয়ান ইলেভেন ঘটাবে সে যেই হোক না কেন তাকে আওয়ামী লীগের স্বার্থলোভী গোষ্ঠী হিসেবে ট্যাগ দেওয়া হবে। এজন্য দেখবেন যে তারা অলরেডি সুর চেঞ্জ করে জুলাইয়ের পক্ষে জিকির করা শুরু করেছে। যেমন চুপ্পুর বিবৃতিতে আপনারা দেখেছেন। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানান তিনি। তাহলে ইউনূসের বক্তব্য এবং মাহফুজের বক্তব্য তো মিলে যাচ্ছে। মাহফুজ আলম তো এটাই বলেছেন যে ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের পদধ্বনি সবাই ঐক্যবদ্ধ হন, জুলাইয়ের সব শক্তি ঐক্যবদ্ধ হন, জামাত, বিএনপি, বাম টাম সবাই ঐক্যবদ্ধ হন, ভাই এতদিন যা হয়েছে আমরা এটা আর করবো না, শিবির সবচেয়ে বেশি অবদান রেখেছে, ভাই আসেন। প্রফেসর ইউনূসও সে ঐক্যের ডাক দিচ্ছেন, মাহফুজও সে ঐক্যের ডাক দিয়ে ফেসবুক পোস্ট ডিলিট করছেন, জিনিস তো একই। এর মানে আসলেই ওয়ান ইলেভেনের আশঙ্কা প্রফেসর younus নিজেই করছেন, হয়তো মাহফুজের মাধ্যমে younus নিজেই বলিয়েছেন, কারণ মাহফুজ ফেসবুক পোস্ট দিয়ে ডিলিট করতে পারে, কিন্তু younus পোস্ট দিয়ে ডিলিট করলে আবার কেমন, যদিও younus পোস্ট দিয়ে ডিলিট করার ঘটনা ঘটেছে, নিজে চালান আর তার নামে চালানো হোক। যেমন চিফ অ্যাডভাইজার অফ জিওবি এই পেজের সেই মাইলস্টোন দুর্ঘটনার সময় সহায়তা চেয়ে ফেসবুক পোস্ট দিয়েছিল না, পরে আবার ডিলিট করেছে। ডিলিট তো প্রধান উপদেষ্টার পেজ থেকেও হয় এটা, কিন্তু ডক্টর ইউনূসের নিজের আলাদা ফেসবুক আইডি আছে, পেজ আছে, সেখানে না। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে উপদেষ্টা কথা বলেন। তো এই বাণীতে যা বলেন, এখানেও তো ওই ওয়ান ইলেভেনের ভয় দেখছেন। অধ্যাপক younus বলেন, টানা ষোলো বছরের স্বৈরাচারী অপশাসনের বিরুদ্ধে সম্মিলিত বিস্ফোরণ ছিল জুলাই গণঅভ্যুত্থান। জুলাই গণঅভ্যুত্থান মূল লক্ষ্য ছিল একটি বৈষম্যহীন, দুর্নীতি ও স্বৈরাচার মুক্ত নতুন রাষ্ট্র ব্যবস্থা করা, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন এই পাঁচ আগস্ট। এই বছর এক এই এক বছর আগে এদিনে জুলাই গণঅভ্যুত্থানের পূর্ণতা পায়। দীর্ঘদিনের ফেসিবাদ, যাই হোক এগুলো ভিন্ন, কিন্তু মনে রাখবেন যখনই তারা ষড়যন্ত্রের গন্ধ পাবে, এই মুহূর্তে ষড়যন্ত্রের কথা যেই বলবে সেটাই বুঝবেন ওয়ান ইলেভেন। কারণ এই মুহূর্তে ষড়যন্ত্র মানে এই না যে আওয়ামী লীগ লক্ষ লক্ষ লোক নিয়ে গণ আন্দোলন গড়ে তুলবে, বিপ্লব করবে। আওয়ামী লীগ পাঁচজন লোক নিয়ে হরতালের সমর্থনে একটা গোপন ঝটিকা মিছিল করতে পারে না। তা আওয়ামী লীগ এখানে কিছু না, মূল হচ্ছে ষড়যন্ত্র মানে ওয়ান ইলেভেন। তা যেহেতু ষড়যন্ত্রের কথা বিএনপি বলছে, younus বলছে, মাহফুজরা প্রকাশ্যে বলছে, তাহলে ষড়যন্ত্র মানে ওয়ান ইলেভেনের সংখ্যা এখনো আছে। এজন্য জনগণকে জরুরি ভিত্তিতে সতর্ক থাকতে হবে। আমরা জনগণের পক্ষের সরকার চাই, সেনাবাহিনী নিয়ন্ত্রিত কোনো সরকার না, জনগণের সরকার, ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে চলবে এমন জাতীয় সরকার আমাদের কাম্য।